আজকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র শিবির কৌমি মাদ্রাসার ছাত্রদের কাছে আপনজন হচ্ছে ওখানে কোনো দাড়ি টুপি আলা জুব্বা আলা তাসবিন ঘুরে বেড়া এরকম লোক আছে ওখানে সবগুলো প্যান্ট শার্ট পরা ঢাকা ভার্সিটি কারা ভর্তি হয় ঢাকা ভার্সিটিতে যারা ভর্তি হয় তাদের নামাজ নাই বিড়ি সিগারেট খায় এ খায় সে খায় এই সমস্ত ছেলেদের কাছে ইসলামী ছাত্র শিবির আজকে গ্রহণযোগ্যতা পেল কেন বলেন তো মানবিক চরিত্রের একটা চূড়ান্ত নমুনা হিসাবে এক একটা শিবির তার ছাত্রদের জীবনটা যেভাবে তৈরি করেছে এটা প্রমাণ করেছে তারা যে সত্যিকার মানুষ যদি তোমরা খুঁজতে থাকো তাহলে এটা এটাকে দেখো ঢাকার মতো একটি জাহিলি সমাজের মধ্যে সত্যের আলো নিয়ে যারা দাঁড়িয়ে আছে সেটাই শিবিরের এক একটা কর্মী এবং নেতা ঠিক না যাদের চরিত্র থেকে সুগন্ধ বের হয় বলছেন তোমরা আতরের দোকানে বসো দিস ইজ হাদিস আতর যদি নাও কেন সুবাসটা ফিরি পাবে ঠিক না এই আতরের দোকান বলতে কাকে বুঝালেন যার কথা থেকে যার চরিত্র থেকে যার চিন্তা চেতনা দেমাগ থেকে ভালো কিছু বের হয় আসে এই ভালো কিছুকে কি আল্লাহ রসুল আঁতরের নামে নামকরণ করলেন জবান দিয়ে যখন ভালো একটা কথা বের হয় সুন্দর একটা আচরণ বের হয় মানুষকে সম্মান করার জন্য একটু মুসকে হাসি দিয়ে কারোর সাথে করে এই দৃশ্যাবলি সুন্দর করে নামাজ পড়া সুন্দর করে কথা বলা চরিত্রকে সংশোধন করে একটা পবিত্র মানুষ হয়ে থাকা এই মহান চরিত্রকে বিশ্বনী বলছেন এটা আতর এটা কি বলুন আতর আতর নিজেও যুক্ত হয়ে থাকে আর আতরের পাশে যারা আসে তারাও আতরের সুগন্ধ পায় কিনা বাংলাদেশ ইসলামী ছাত্রসিবি ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা কর্মী এক একটা আতরের শিশি হয়ে গেছে গেল মদের গন্ধ আতরের গন্ধ কি এক না আলাদা অন্যান্য ছাত্র সংগঠনের নেতা কর্মীদেরকে তারা মদের গোন্ধর মতো মনে করেছে কিসের খান তো মদের গন্ধ সবাই পাগল হবে আপনারা বলেন মদের গোন্ধ সবাই পাগল হবে আঁতর প্রকাশ্যে বিক্রি হয় আঁতর নিয়ে মানুষ চুমা খায় মদের বোতলে কেউ চুমা খায় মদকে ঘৃণা করে মানুষ এমনকি যে নিজে মদ খায় সেও কিন্তু তার ছেলেকে মদ খেতে দেয় না কেন দেয় না বলেন তো আর যে নিজে আঁতর মাখে তার আঁতরটা ছোট বাচ্চা নিলেও খুশি হয় না ছাত্র শিবিরের একটা ছেলে নিজে নিজেকে আঁতরের মতো করে গড়ে তুলল ঢাকা ইউনিভার্সিটি সকল বিভাগের ছাত্রছাত্রী তাদেরকে আপন জন হিসেবে গ্রহণ করল। দেখেন প্রায় পুরা প্যানেলটাই তারা শিবিরকে দান করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজাতীয় সংস্কৃতির ছাত্রছাত্রীদের জন্য একটা হ্যাঁ ওদের জন্য একটা ব্যক্তিগত আতুর ঘর বা অফিস বামপন্থীদের একটা ভালো ঠিকানা বামপন্থীদের লোক উৎপাদনের কারখানা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই কারখানা যেখানে এক কক্ত নামাজ পড়লে সেই ছেলেকে রাত ভর ধরে মারধর করা হতো এই নামাজ এতে শিবির হতে পারে নামাজ কি শুধু শিবিরের জন্য না সব মুসলমানের জন্য বলে সেখানে কত রক্ত গেল ছাত্র শিবিরের একমাত্র নামাজ পড়ার জন্য একটু ইসলামী বই আছে

আল্লাহ তালা শিবিরের হাতে উঠাইয়া দিলেন আজকে প্রকাশ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের দাওয়াত চলছে ইসলামের প্রোগ্রাম চলছে আর কেউ বাধা দেওয়ার ক্ষমতা নাই সত্য যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝতে পেরেছে যেই তো সত্য এখানে কথা ঠিক না আমরা সত্য বাদ দিয়ে মিথ্যার পেছনে কেন থাকবো এই সত্যটা উপলব্ধি করানো পর্যন্ত আমাদের চেষ্টা সাধনা কি বলেন আপনারা সত্যটা যখন উপলব্ধি করাতে পারবো তখন ইসলামের দাওয়াত অনায়াসেই খুব সহজেই মানুষের ঘরে মানুষের হৃদয় স্পর্শ করবে কি বলেন আপনারা